তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প।
হ্যাঁ, এটা নিয়ে বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে।
ঠিক, বিশেষ করে ওই যে ভাবাদিঘি এলাকার একটা ছোট্ট অংশ, যেখানে সামান্য একটু কাজ আটকে ছিল বলে পুরো প্রকল্পটাই থমকে ছিল।
একদম, প্রায় ৮২ কিলোমিটারের প্রজেক্ট, অথচ আটকে ছিল মাত্র ৬০০ মিটারে।
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে সেই জটটা খুলেছে। আসুন এই ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখা যাক, ঠিক কি হলো আর এর তাৎপর্যটাই বা কি হতে পারে।
অবশ্যই, সূত্রগুলো যা বলছে তাতে ফোকাসটা ওই ভাবাদিঘি এলাকার দীর্ঘদিনের সমস্যা আর তার সাম্প্রতিক সমাধানের উপরেই।
সত্যি অদ্ভুত লাগে ভাবতে, ৮২.৭৪ কিলোমিটার লাইনের মধ্যে মাত্র ৬০০ মিটার। কিন্তু এইটুকুই তারকেশ্বর আর বিষ্ণুপুরের মধ্যে সরাসরি রেল যোগাযোগ তৈরির পথে প্রধান বাধা ছিল।
হ্যাঁ, মূল বাধাই এটা ছিল।
আর তথ্য বলছে সম্প্রতি একটা ত্রিপাক্ষিক বৈঠক হয়েছে।
ঠিক।
তারপরেই নাকি ওই অংশে কাজ শুরু করা গেছে। এই বৈঠকটা কারা ছিল এতে, কিছু জানা যায়?
দেখুন, সূত্রগুলোতে একদম ভেতরের খবর তো নেই, তবে ত্রিপাক্ষিক যখন বলছে তখন বোঝাই যাচ্ছে একাধিক পক্ষ ছিল। ধরুন রেল কর্তৃপক্ষ, রাজ্যের প্রতিনিধিরা,
আর সম্ভবত স্থানীয় লোকজন, জমি সংক্রান্ত কিছু ব্যাপার।
হ্যাঁ, সেটাই সম্ভব। হয়তো জমি অধিগ্রহণ বা স্থানীয় কিছু দাবি দাওয়া নিয়ে সমস্যা ছিল। এই বৈঠকটা সেই জট ছাড়াতে একটা বড় ভূমিকা নিয়েছে বলেই মনে হচ্ছে। কারণ এই ৬০০ মিটারের সমাধান হওয়া মানে তো শুধু ওই জায়গার কাজ এগোনো নয়, এটা পুরো সংযোগটার জন্য খুব গুরুত্বপূর্ণ।
ঠিক তাই, কারণ এই অংশটা বাদ দিলে প্রকল্পের অন্য দিকগুলোতে তো কাজ অনেকটাই এগিয়েছে, তাই না?
একদম, অনেকটাই। যেমন ধরুন তারকেশ্বর থেকে গোঘাট,
ওদিকে তো ট্রেন চলছে বেশ কিছুদিন ধরে।
হ্যাঁ, ওটা চালু আছে। আবার অন্য প্রান্তে বিষ্ণুপুর থেকে জয়রামবাটি, প্রায় ২৫ কিলোমিটার।
ওটার
ওই সেকশনে সিআরএস ইন্সপেকশন, মানে সেফটি ক্লিয়ারেন্স, সেটাও হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে ওদিকটা টেকনিক্যালি রেডি।
বলতে গেলে তাই, শুধু এই ভাবাদিঘির লিঙ্কটা হওয়ার অপেক্ষা ছিল আর কি।
আর কামারপুকুর স্টেশনের কথা বলছিলেন?
হ্যাঁ, কামারপুকুর স্টেশন বিল্ডিং, প্ল্যাটফর্ম ওগুলোও তৈরি।
বাহ।
আর কামারপুকুর আর জয়রামবাটির মধ্যে যে লাইন পাতার কাজ, সেটাও বেশ দ্রুত গতিতেই এগোচ্ছিল বলে খবর। সুতরাং বুঝতেই পারছেন, ভাবাদিঘির ওই বাধাটা সরতেই পুরো লাইনটা চালু হওয়ার দিকে একটা বড় ধাপ এগোনো গেল।
তার মানে পরিকাঠামোটা আসলে অনেকটাই তৈরিই ছিল।
হ্যাঁ, অনেক অংশই তৈরি ছিল।
তাহলে তো এটা শুধু সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা বাড়াবে তাই নয়, এর একটা বৃহত্তর প্রভাবও তো পড়বে।
অবশ্যই পড়বে।
যেমন তথ্যে বলছিল হয়তো হাওড়া স্টেশনের ওপর চাপ কমবে, এটা কি সত্যি সম্ভব?
হ্যাঁ, দেখুন, এই নতুন রুটটা চালু হলে দক্ষিণবঙ্গের একটা বড় অংশের মানুষের যোগাযোগ ব্যবস্থা অনেক সহজ হবে। তারকেশ্বর আরামবাগ অঞ্চলের সাথে বিষ্ণুপুর বাঁকুড়া অঞ্চলের একটা সরাসরি রেল যোগাযোগ তৈরি হবে।
তীর্থযাত্রী বা সাধারণ যাত্রী সবার জন্যই সুবিধা।
একদম। আর হাওড়া স্টেশনের উপর চাপ কমার যে কথাটা উঠছে, সেটাও হতে পারে, কারণ এই রুটে কিছু ট্রেন তো ঘুরিয়ে দেওয়াই যেতে পারে।
ঠিক।
এটা পরিকাঠামোর দিক থেকে দেখলে একটা বড় সাফল্য তো বটেই, বিশেষ করে যখন স্থানীয় স্তরের কোনো বাধা কাটিয়ে কাজটা হয়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, দীর্ঘদিনের অপেক্ষা শেষে ভাবাদিঘির জট কাটল, আর তারকেশ্বর বিষ্ণুপুর রেল সংযোগটা এবার হয়তো সত্যি হবে।
হ্যাঁ, সেই আশাই করা যায়।
একদিকে গোঘাট পর্যন্ত ট্রেন চলছে, ওদিকে জয়রামবাটি পর্যন্ত লাইন প্রায় তৈরি, স্টেশন রেডি। ছবিটা বেশ আশার। কাজটা শেষ হতে হয়তো আরও কিছু সময় লাগবে, কিন্তু মূল বাধাটা তো সরে গেল।
হ্যাঁ, পরিস্থিতি এখন অনেকটাই পজিটিভ। তবে এটা আমাদের আরেকটা গভীর প্রশ্নের দিকেও ঠেলে দেয়, বুঝলেন?
কীরকম?
যখন এই ধরনের বড় পরিকাঠামো প্রকল্প হয়, বিশেষ করে স্থানীয় বাধা টপকে, তখন তার প্রভাব তো শুধু যাতায়াতের উন্নতিতে আটকে থাকে না।
ঠিক।
প্রশ্নটা হলো, এই নতুন রেল সংযোগটা ওই অঞ্চলের আর্থসামাজিক জীবনে ঠিক কী ধরনের বদল আনবে? শুধু কি যাতায়াত সহজ হবে, নাকি ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য এইসব দিকেও কোনো বড় প্রভাব পড়বে?
এটা একটা গুরুত্বপূর্ণ দিক।
আর সেই পরিবর্তনগুলো, সেগুলো গ্রহণ করার জন্য বা সেগুলোর সাথে মানিয়ে নেওয়ার জন্য ওই অঞ্চলগুলো কতটা প্রস্তুত, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।